বিশিষ্ট সাংবাদিক ও কংগ্রেসের কর্মী সুভাষ কবিরাজের আত্মার শান্তির কামনার জন্য কংগ্রেসের পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন। 7ই জুন শনিবার 2025 বেলা 10টা নাগাদ বিশিষ্ট সাংবাদিক তথা জাতীয় কংগ্রেসের একনিষ্ঠ কর্মী সুভাষ কবিরাজ দুর্গাপুরের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন চলাকালীন শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। নেমে আসে আত্মীয় পরিজনদের মধ্যে এক শোকের ছায়া। আজ 10ই জুন 2025 মঙ্গলবার বেলা 10টা নাগাদ ইলামবাজার ব্লক জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে জয়দেব কেন্দুলির ইন্দিরা গান্ধীর মূর্তির পাদদেশে কংগ্রেসের কর্মীরা মিলিত হয়ে বিশিষ্ট সাংবাদিক তথা কংগ্রেসের একনিষ্ঠ কর্মী সুভাষ কবিরাজ মৃত্যুর আত্মার শান্তি কামনার জন্য শ্রদ্ধাঞ্জলি নিবেদন ও 1 মিনিট নীরবতা পালন করা হয় এবং কংগ্রেস কর্মীদের পক্ষ থেকে সুভাষ কবিরাজ কংগ্রেস কর্মীর গতদিনের সুকর্মকাণ্ড তুলে ধরা হয় সাধারণ মানুষদের সামনে। তিনি বিশেষ কয়েকটি পত্রিকার সংবাদ মাধ্যমের সম্পাদকও ছিলেন, এমনকি বীরভূম টাইমস, দেউল এইসব পত্রিকার তিনি সম্পাদনা করতেন। আজ তার মৃত্যুতে কংগ্রেস কর্মী মহল সহ এলাকা ও আত্মীয় পরিজনদের মধ্যে এক গভীর শোকের ছায়া নেমে এসেছে। এই কংগ্রেস কর্মীর হঠাৎ মৃত্যুতে কংগ্রেস দলের কর্মী সহ আজ শোকাহত ও মর্মাহত। আগামী দিনে বিশিষ্ট সাংবাদিক ও কংগ্রেসের কর্মীর সঠিক বার্তাকে সামনে রেখে এবং অনুপ্রেরণা নিয়ে দলকে এগিয়ে নিয়ে যাওয়ার এক বার্তা কর্মীবৃন্দদের সামনে তুলে ধরা হয়। জয়দেব কেন্দুলি থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
আমরা জাতীয় কংগ্রেস ইলামবাজার ব্লক কমিটির পক্ষ থেকে আমাদের একজন বিশিষ্ট সাংবাদিক, কংগ্রেস প্রেমী মানুষ, কংগ্রেসের দীর্ঘদিনের সৈনিক, একনিষ্ঠ কর্মী শ্রী সুভাষ কবিরাজ মহাশয়ের আত্মার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে এখানে সমবেত হয়েছিলাম এবং তার আত্মার শান্তির জন্য আমরা 1 মিনিট নীরবতা পালন করলাম। উনি আমাদের খুবই কাছের লোক ছিলেন, কংগ্রেসকে জীবন দিয়ে ভালোবাসতেন, কংগ্রেস ছিল তার স্বপ্ন, কংগ্রেস ছিল তার জীবন। তার জন্য আমরা কৃতজ্ঞ চিত্তে তাকে স্মরণ করছি এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করছি, তার আত্মার শুভ কামনা করছি এবং তার আত্মা যেন শান্তি লাভ করে এইটুকু প্রার্থনা করছি। আমাদের আসল উদ্দেশ্য সুভাষ কবিরাজ মহাশয়কে স্মরণ করা এবং সুভাষ কবিরাজের যে কৃতিত্ব, সেই কৃতিত্বগুলোকে মানুষের সামনে তুলে ধরাই আমাদের আজকের এই প্রোগ্রামের উদ্দেশ্য ছিল।
আপনার নাম?
আমার নাম শ্রদ্ধানন্দ মুখোপাধ্যায়।